হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রাস্তায় চলতে চলতে ভিডিও করছি একটা। তো আশা করি সবাই ভালো আছো। শুভ বিকেলবেলা। আজ আবার একটা ভিডিও করছি। আজকে ঘুরতে এসেছি, বান দেখতে এসেছি এবং পাকা রাস্তা দিয়ে ঘুরতে এসেছি। পাকা রাস্তার অনেক গাড়ি যাচ্ছে। চারিদিকে শুধু জল, বন্যার জল বেড়েছে। দেখলাম তুমি আসছিলে, তুমি আসছিলে দেখলাম। ভালো তো সব খবর?
হ্যাঁ।
বেশ। আর দাদার খবর কি?
দাদার খবর এখন ভালোই আছে।
ভালো আছে তো?
দাদা তার বাড়ি থেকে বেরোয় না। হ্যাঁ। হ্যাঁ।
না না, আবার বৃষ্টি আসবে মনে হচ্ছে, প্রচুর মেঘ করেছে, কিন্তু এই ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি।
রাস্তার কি অবস্থা, মানুষজন পারাপার হয়েছে কোনো রকমে। আবার বৃষ্টি আসবে, প্রচুর মেঘ করেছে, চারিদিক শুধু জল আর জল। আজ থেকে 5-6 দিন আগে কোনো জল ছিল না মাঠে, চাষের জন্য সাবমার্শাল চালাতে হয়েছিল, আর এমন জল দিয়ে দিল ধান সব নষ্ট করে দিল। এটাই হচ্ছে ভগবানের খেলা, এই খেলা কেউ বুঝতে পারবে না। যেদিকে তাকায় শুধু জল আর জল, শুধু জল আর জল। হ্যালো বন্ধুরা, প্রচুর বৃষ্টির সম্ভাবনা আছে, কারণ রামধনু দেখা দিয়েছে, রামধনু হয়েছে,
Sakarpara, Sakpara. Oh, yo. রাজমিস্ত্রি লেবা ও আমি নিজে নিজেই দেখছি রে। বলো বলো যে আমাদের এখানে হ্যান ত্যান হয়েছে, আর ঘুরতে আসুন দাদারা।
চারিদিকে শুধু জল আর জল। আবার প্রচুর বৃষ্টি হবে, রামধনু উঠেছে, প্রচুর মেঘ করেছে।